لا تحصوها. সাদাকাল্লাহুল আযীম। আমরা একটু মহব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। না পারলে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে হাজারো লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যহ সপ্তাহের ন্যায় উক্ত সপ্তাহেও আল্লাহর ঘর মসজিদে আল্লাহর মেসেজ, আল্লাহর পক্ষ থেকে আহ্বান এবং আল্লাহর দেয়া বিধান আদায়ার্থে আসার এবং বসার আল্লাহ তৌফিক দিয়েছেন। আল্লাহর শুকরিয়ার্থে, আল্লাহর সন্তুষ্টির জন্য অন্তর অন্তঃস্থল থেকে একবার উচ্চারণ করে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই যে আমরা আসলাম, এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। তো আমাদের যে মুসল্লিরা এখনো আসতে পারে নাই, আমরাও তাদের জন্য এই আসতে পারার নিয়ামতটা কামনা করব। আল্লাহ যেন ওনাদেরকেও এই নিয়ামত দান করে, আমরা পড়ি আমিন। হাজার লাখ কোটি নিয়ামতের মধ্যে আমরা আছি, হাজার হাজার আল্লাহর নিয়ামত গুণে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা এই কথাটাই বললেন সূরাতুন নাহল 18 নম্বর আয়াতের বর্ণনায় আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু, হে বান্দারা, তোমরা যদি আমার নিয়ামত গণনা করতে শুরু করো, আল্লাহ বলেন লা তুহসুহা, এইটা গণনা করে শেষ করার ক্ষমতা তোমাদের নাই। তাহলে এখনকার সময় তো গণনা করার কত আধুনিক থেকে আধুনিক সরঞ্জাম, কম্পিউটার আছে। তা আল্লাহ যেই সময় কম্পিউটার ছিল না তখন বলছে নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না।
তার মানে কি এখন কম্পিউটার দিয়া আল্লাহ তাআলার নেয়ামত গণনা করে শেষ করতে পারবেন না? এ আয়াত সর্বকালের সর্বসময়ের জন্যই। আসলে কখনোই আল্লাহর নেয়ামত গণনা করে শেষ করা সম্ভব নয়। তো এই অগণিত নেয়ামতের মধ্যে আজকে আমরা বিশেষ একটা নেয়ামত নিয়ে আলোচনা করব, বিশেষ একটা প্রেক্ষাপটকে সামনে রেখে। প্রেক্ষাপট একদম শেষে বলবো যদি সময় থাকে। তো আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে যেই নিয়ামত আজকে আমাদের আলোচ্য বিষয়, সেটা হলো মুসলমানের ঐক্যের নিয়ামত। কিসের নিয়ামত? ঐক্যের নিয়ামত। মুসলমানের মধ্যে ঐক্য, এটা আল্লাহর পক্ষ থেকে আযাব না নিয়ামত? নিয়ামত। তা আল্লাহ এটাই বলতেছেন, দেখেন সূরা আলে ইমরান আয়াত নং 103, আল্লাহ বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। আল্লাহ বলেন, হে বান্দাগণ, তোমরা ওয়া'তাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে, রশিকে একত্রিত হয়ে শক্তভাবে ধরো। তা আল্লাহর রজ্জু কি? কোরআন এবং সুন্নাহ। ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। এরপরে আল্লাহ বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহ, আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। তা আল্লাহর তো অসংখ্য নিয়ামত, এখানে কোন নিয়ামতকে স্মরণ করবা? আল্লাহ বলেন, ইজ কুনতুম আ'দাআন, যখন ছিলে তোমরা শত্রু, যখন ছিলে তোমরা শত্রু। তো আল্লাহ ওই শত্রু থেকে তোমাদের অন্তরগুলোকে একের অন্তরের সাথে অপরের অন্তরকে জুড়ে দিয়েছেন। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, ফলশ্রুতিতে আল্লাহর এই নিয়ামতের মাধ্যমে তোমরা ভাই ভাই হয়ে গেলে। পড়েন সুবহানাল্লাহ। এখন শত্রু ছিলে ভাই হয়ে গেলে। আমরা এখানে দুইটা নমুনা দেখব, কেমন শত্রু ছিলাম। জাহিলি যুগে যেই সাহাবীরা পরবর্তীতে স্বর্ণে রূপান্তরিত হয়েছে, স্বর্ণ মানুষে রূপান্তর হয়েছে, ওনারা কেমন শত্রু ছিল আর কেমন ভাই হয়েছে, এটা দুইটার নিয়ামত আর দুইটার নমুনা।